এখন বাজে হচ্ছে 4:13 ভোরবেলা, ঠিক আছে, একদম অন্ধকার চারিদিকে। তো আজকে বেরিয়ে পড়লাম একটি নতুন ভিডিওর জন্য। তো রাহুল আসবে এখনই, মানে রাহুলকে আমি টাইম দিয়েছিলাম হচ্ছে 4টা, আমি বেরিয়ে গেলাম 4টা, মানে 5-এর মধ্যে বেরিয়ে গেলাম। আর সেদিকে ও এখনও আসেনি। ফোন করলাম, বললো কেবল ব্রাশ করছি, অবস্থা। তো দেখি আজকে যে জন্য বেরোচ্ছি সেটা হচ্ছে রায়গঞ্জে যতগুলো পুজো মণ্ডপ আছে সবগুলো কভার করবো। রাত্রি থাকতে থাকতে যতগুলো কভার করা যায় করবো, দিন হলেও করতে তো হবেই, কারণ প্রত্যেকবার আমি ভিডিওটা দিই পূজা প্রস্তুতি, মানে পূজা প্রস্তুতি না মানে পরিক্রমা। তো প্রত্যেকবার রাত্রেবেলা করা হয়, এবার ভোরবেলা বের হলাম, একটু টাইমের চেঞ্জেস, কারণ কালকে করতে পারিনি, আজকে হচ্ছে ষষ্ঠী। তো দেখতে থাকো, ভিডিওটা যদি পছন্দ হয় মানে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন আসো অবশ্যই subscribe করে দিও। চলো দেখা হচ্ছে। এই যে মালটা, এই যে
গাইস, কুকুরের তাড়া খাইতে গেছিলাম এক্ষুনি, বাঁচা আসছি অনেক কষ্টে, মানে এখনই না হলে শরীর হয়ে যাবে। তো চলো দেখা যাক।
ও কুকুরের তাড়া খায় শহীদ হবে, ভাবো।
না, ব্যাপারটা হচ্ছে কুকুরটা আমার সাইকেলের এই জায়গাটা উঠতে নিয়েছিল, ঠিক আছে? তো একটুর জন্য ব্যাপারটা সিরিয়াস হয়নি, তাও ঠিক হয়ে গেছে ব্যাপারটা, সব কিছু ঠিকঠাক করে আছে। একটাই কুকুর, একটাই একটাই কুকুরের ব্যাপার।
আর
আমি জানি ওটাই ধরার প্ল্যানিং, ধরার প্ল্যানিং ছিল।
হ্যাঁ একটা আছে ওই হলুদ কালারের একটা।
হ্যাঁ একটাই, মানে ওরই কেন জানি না অসুবিধা, বাকি সবাই নিশ্চিন্তে ঘুমাচ্ছে, শান্তি কোনো অসুবিধা নেই। তো চলো দেখি, আমি এখনো পর্যন্ত জানি
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চলো
লাইটিং ফাইটিং পাবো কিনা।
আমি রাস্তার মাঝখানে যাচ্ছি। এটা হচ্ছে চৈতালির চৈতালি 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 আথু মুখের তোতলা যাচ্ছে। চৈতালির প্যান্ডেলের লাইটিং।
না এদিকে দেখ, আমরা সাকসেসফুল। আমরা ভাবছিলাম যে লাইট হয়তো পাবো না আজকে ষষ্ঠীর সকাল, কিন্তু সব কিছু ঠিক আছে।
ঢোক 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 ঢোক। বাবা,
লাইট তো অনেক দূরস্থ, মানুষজন আছে।
আমাদের নন্দী মহারাজ। আর এখানে একটা হচ্ছে শিবলিঙ্গ রাখা আছে, কারণ একটু আগে বৃষ্টি পড়তেছিল তার জন্য এখানে ঢেকে দিচ্ছে, যাতে মানে বৃষ্টির জলে মানে কোনো কিছু যেন না হয় তার জন্য। আর এই আমাদের গ্রাম্য সাজে আমাদের মা, দেখতে পাচ্ছ, একদম সুন্দর লাগছে মুখটা।
গনুদা আমাদের, ও গনুদা, এদিকে হচ্ছে লক্ষ্মীদি, এদিকে হচ্ছে সরস্বতী দি, কার্তিক দা। আর এটা হচ্ছে মানে এই মায়ের মূর্তিতে, এই ছোট মায়ের মূর্তিতে পূজা হবে। এটা হচ্ছে জাস্ট সাজের জন্য। তোমরা তো জানো মানে ইনি হচ্ছে জুবিন গার্গ, আসামের নাম্বার 1 গায়ক। যেরকম মানে আমাদের india র গায়ক নাম্বার 1 ধরতে পারি আমি অরিজিৎ সিং, সেরকম আসামের নাম্বার 1 গায়ক ছিল জুবিন গার্গ। ইনি মারা গেছেন স্কুবা ড্রাইভ করতে যায় সমুদ্রের নিচে, মানে ওনার শ্বাসকষ্ট হওয়াতে উনি মারা গেছে এখানে। তো শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য এটা দিয়েছে স্বর্গীয় জুবিন গার্গ। হ্যাঁ চলো দেখি নেক্সট প্যান্ডেলে যাচ্ছি, দেখবো চলো।
লাইন নাই টাউনে, আমরা ভিডিও করতে আসলাম লাইটের জন্যে, লাইনই নাই টাউনে।
মিডিলে আয়, নাহলে টোটো লাগাই দিবি।
হ্যাঁ, তাকে উল্টাই দেবো, যে উল্টাবে আমাকে। লাইনই নাই।
সাইকেলে এত দম হচ্ছে, টোটো উল্টাই দিবি।
হ্যাঁ
এখন দেখা যাচ্ছে অবস্থা। সবাই তো দেখো লাইটের
ওই দেখিস, এখনই ঘাড়ের উপর উঠে দিচ্ছি তো।
এই যে
এই যে চলে আসলাম আমাদের এই ঘড়িমোড়। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে সবাইকে, অসুরকেও সুন্দর লাগছে।
তো বেশি কমপ্লিমেন্ট।
ভোর হয়ে গেছে পুরো একদম। এখন আছি হচ্ছে সমাজ সেবক সংঘ। সমাজ সেবক সংঘে এবার হচ্ছে গার্বেজ, প্লাস্টিক, মানে যেগুলো আমরা আবর্জনা হিসাবে ফেলে দিই, বোতল, প্লাস্টিক, তারপরে ঢাকনা, মুটকি, এগুলা দিয়েই বানানো পুরো একদম। এই যে সব মুটকি মুটকি, ঢাকনা,
ভাবনাটা খুব ভালো, এই যে এগুলো সব ব্যাগটা আছে।
মানে যেগুলা জিনিস আমরা মানে আবর্জনা হিসাবে ফেলে দিই, আবর্জনাই বলতে গেলে আবর্জনা।
নাম হচ্ছে
পজ করে পড়ে নিতে পারবে, পড়ে নেবে যাদের পড়ার। সব মানে পুরো একদম গার্বেজ দিয়ে বানানো। প্রস্তুতি ভিডিওতে দিয়েছিলাম, তখন তো কিছুই বোঝা যাচ্ছিল না, আমরা ভেবেছিলাম যে কোনো গ্রাম্য সিন হয়তো হবে, কিন্তু না, এরকম। চলো এখান থেকে বেরোবো এখনই তাড়াতাড়ি। মানে এখানে মানে এখানকার থিমটা হচ্ছে যে এবার মানে পুরো একদম যেগুলো আবর্জনা আমরা মানে যেগুলো বর্জন করে দিই সেগুলো নিয়ে এবার এখানকার থিম।
মানে যারা আছে তারা জিনিসগুলো নিয়ে আবার তো এই জিনিসগুলো নিয়ে নতুন কিছু বানানোর চেষ্টা করে, তো সেটার উপরেই বেস করে এটা বানানো। আর এই জিনিসটা আমার সবচেয়ে ইউনিক লাগছে, খুব সুন্দর লাগছে, মানে পাখির একটা মুখের আদলে, মানে ঠোঁটের আদলে করে।
এটা কি আমি বুঝলাম না, এটা ঢেউ নাকি কি?
না, এটা ঢেউ না, এটা আসলে পাখির যেটা হয় মুখটা হয় ওরকম টাইপের বানানো।
পাখি বলতে বলতে ওই যে।
পাখি বলতে বলতে অরিজিনাল পাখি চলে আসছে।
তো যাই হোক, এখান থেকে বেরোবো এবার। তো এবার নেক্সট যেখানে আছে সেখানে যাবো। আর আঙ্কেল চিপস, লেজ লেজ, কুরকুরে, এগুলার প্যাকেট দিয়ে বানানো, ভাবো। দেখছো, সে সুন্দর লাগছে। জয় মা মাগো। এই লাইন চলে গেছে, কাজ চলছে বাইরে। যাই হোক, ফ্ল্যাশের আলোতে কতটা দেখা যাবে কি দেখা যাবে না জানি না। সুন্দর লাগছে, লাইটটা থাকলে আরও ভালো লাগতো। লাইন নাই, লাইন চলে গেছে।
তাই আমরা দেশি জোগাড় করছি।
ফ্ল্যাশ,
আবার আমি দেখাচ্ছি, ব্যাস দিল বারোটা বাজে।
ফ্ল্যাশ, লাইটটা থাকলে দেখে ভালো লাগতো, ভালো লাগছে মুখটা।
ব্যাপারটা সুন্দর লাগতো দেখতে।
ভোরবেলা যেহেতু বাড়াইছিলাম, এখন মানে ভোর বলতে ভোর রাত্রিতে বেরোচ্ছিলাম 7টার দিকে, এখন দিন হয়ে গেছে। তো আমরা ভাবছিলাম যে এখানে তোমার ইসে থাকবে, তো লাইট দেখাতে পারবো। এবার অন্ধকারের মধ্যে ভিডিও করতে লাগছে ভাবো। এবার ব্যাপারটা হচ্ছে যে এখানকার যে মানে মেন লাইনের যে ট্রান্সফরমারটা, সেটা হচ্ছে খারাপ। আসার সময় দেখলাম ঠিক করছে ওখানে। তো আর কি দেখি অনুশীলনতে ঢুকি এখন, চলো। হে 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 হে।
তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোটবেলার মতো, বলেছিলাম কাঁদিস না খোকন, আমি তো আছি। আজ পয়লা শ্রাবণ, কলকাতা।
এর থিম হচ্ছে এটা, লাঞ্ছিতা মা ও মেয়ে, এটা হচ্ছে অনুশীলনীর থিম। কিন্তু একটাই প্রবলেম হলো লাইনটা নাই, এটাই হচ্ছে ঝামেলা।
বাইরেটা ভালো মতোই দেখাতে পেরেছি, কিন্তু ভেতরটা পারিনি।
তো আমাদের ব্লগিং কমপ্লিট, আমাদের ভিডিও দেখা, ভিডিও মানে শুট করা কমপ্লিট, পরিক্রমা, পুজো পরিক্রমা কমপ্লিট।
জোরে
ভিডিও চলে আসবে, ভিডিও চলে আসবে সরকার লাইফস্টাইল ব্লগে।
ঘাড়ে হাত না, ঘাড়ে হাত না, সাইকেল চালাতে।
আর আমি যেটা জানি না আমি কবে আপলোড করতে পারবো, হয়তো কালকে আপলোড করতে পারি, আজকেও রাতেও আপলোড করতে পারি। আর হচ্ছে এখন বাড়ি যাবো, ঘুমাবো, ঘুম পাইছে, সেই ভোর 4টার দিকে বেড়াইছি, এখন কটা বাজে টাইম?
7:45, 7:45।
হ্যাঁ, 8টাই বেজে গেছে। তো চলো টাটা।
চলো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি না, আর একটু ক্লিপ দেখাবো তারপরে শেষ করবো। এখন পাড়ায় ঢুকবো, মণ্ডপের কি পরিস্থিতি, মণ্ডপের কি পরিস্থিতি আছে সেটা দেখবো, তারপরে আমারটা শেষ হবে।
আর আমি যে ঘুমাবো।
তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবা। আর ভাট বকবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে যেহেতু, আর অত বড় ভিডিও আমি দিবও না। আর টুকটুক করে ওই যে আগের বারের মতো যেরকম ক্লিপ দিছিলাম, শুধু মিউজিক দিয়ে ক্লিপ দিয়ে লাগাই দেবো, ওটাই দেখবা। চলো
আসেন আসেন।